আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা ভিডিও আগে দেখেন, তারপরে বিস্তারিত এই ভিডিও নিয়ে আপনাদেরকে বলতেছি।
আমি আজকে কথা দিচ্ছি, আল্লাহ যদি আমাকে সম্মানের জায়গায় নিয়ে যায়, আমার অফিসের সামনে আপনারা বিলবোর্ড দেখতে পাবেন। ওই বিলবোর্ডে লেখা থাকবে, এ মাসে রাষ্ট্রের বরাদ্দ পীরগঞ্জের জন্য এত কোটি টাকা, কি কি কাজের জন্য বাজেট তা থাকবে, তা করার পর উদ্বৃত্ত কত সেটা সেখানে লেখা থাকবে। এই টাকা দিয়ে কি করা হবে, সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ যেটা, সেটাতে হাত দেওয়া হবে।
আপনারা ভিডিওটি দেখলেন, উনি হচ্ছে মাওলানা নুরুল আমিন। উনি রংপুর ৬ পীরগঞ্জ আসন থেকে বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত একজন সংসদ সদস্য প্রার্থী। তাকে বাংলাদেশ জামাত ইসলাম ওখানে মনোনীত করছে এবং সে ওখানে ইনশাল্লাহ আশা করা যায় বিপুল ভোটে ওখানে পাশ করে ফেলবেন ইনশাল্লাহ। তিনি যে কথাগুলো বললেন, এই কথাগুলো বাংলাদেশ জামাত ইসলামের প্রতিটা প্রার্থীর, প্রতিটা আসনের প্রতিটা সংসদ সদস্য প্রার্থী যারা আছে সকলেরই এই কথাবার্তাই, সকলেরই এইটাই চাওয়া, সকলে এই কাজগুলোই করবে প্রতি মাসে মাসে, প্রতি 6 মাস অন্তর অন্তর এবং প্রতি বছরে বছরে। কোন সংসদ সদস্য কার হাতে কি আসছে, সরকারি বাজেট কতটুকু আসছে, ওই এলাকার জন্য তার আসনের জন্য তার কাছে কি আসছে, সে এইটা পাবলিকের কাছে, ওই এলাকার জনগণের কাছে সে পাবলিশ করতে বাধ্য এবং সে এই হিসাবটা ওখানে দিতে বাধ্য। শুধু সে ওখানে ওই হিসাবটা দিয়ে ক্ষান্ত হবে না, সে সংসদ সদস্য এবং বাংলাদেশ ইসলামের সংসদীয় যে কমিটি আছে ওই কমিটিতেও কতটুকু সে তার এলাকার পাবলিকের জন্য, তার ভোটারদের জন্য সে কতটুকু কি কাজ করলো, সে করতে পারলো কিনা, বা গ্যাপ কোথায় আছে, আর কি করা লাগবে, একদম ফাই টু ফাই ফই ফই করে হিসাব পাবলিককে দিয়ে দেওয়া লাগবে। কারণ বাংলাদেশ জামাত ইসলাম একমাত্র ভয় করে অত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। অর্থাৎ বাংলাদেশ জামাত ইসলাম একমাত্র ভয় করে আল্লাহকে, ক্ষমতার একমাত্র ভয় করে আল্লাহকে। কারণ বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটা লোক এবং ইসলামী আন্দোলনের প্রত্যেকটা লোক এটা বিশ্বাস করে ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, ক্ষমতা নেওয়ার মালিকও আল্লাহ, ক্ষমতা দেয় আল্লাহ, ক্ষমতার সম্মান আল্লাহ দেয়। এবং আল্লাহ তাআলার কাছে কাল হাসরের মাঠে পই টু পই পই করে ফাই টু ফাই সকল হিসাব নিকাশ কাল হাসরের মাঠে আল্লাহ তাআলার কাছে দেওয়া লাগবে। এই জন্যে প্রত্যেকটা ইসলামী আন্দোলনের লোক, প্রত্যেকটা ইসলামী আন্দোলনের সংসদ সদস্য যারা আছে, যারা প্রার্থী, যারা ভোটে দাঁড়াইছে, যারা আসন নিয়ে দাঁড়াইছে, যারা আগামীতে সংসদ সদস্য হবে, তারা যদি ক্ষমতা পায় তারা এই ভয়টা করে। এই কারণে ফাই টু ফাই পাবলিকের কাছেও জবাবদিহিতা করা লাগবে এবং সে নিজে 100% ক্লিন থাকবে, দুনিয়াতেও ক্লিন থাকবে, আখেরাতেও ক্লিন থাকবে। এটাই বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটা লোকের কাজ, এটাই বাংলাদেশের প্রত্যেকটা আসনের কাজ। বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা রোকন সদস্য যারা আছে সবাই এইরকমই হয়। সুতরাং আপনারা যারা ওখানে বসবাস করেন, যারা আছেন, এই সমস্ত প্রার্থী যারা আছে, ইসলামী আন্দোলনের প্রার্থী যারা আছে, আপনারা কাকে ভোট দিয়ে ফাঁস করাইবেন? তাকে যদি ফাঁস না করান আর কাকে চান? তাকেই পাশ করাইতে হবে, তাকে ফাঁস করানো লাগবে। যদি আপনি প্রকৃতপক্ষে মনে করেন যে হাসরের মাঠে আপনাকে জবাবদিহিতা করা লাগবে এবং ওখানে হিসাব করা লাগবে, আপনার একটা ভোটের হিসাব আপনি দেওয়া লাগবে আল্লাহ তাআলার কাছে যে এই ভোট, আপনার রায়টা আপনি কাকে দিয়েছেন, কার পক্ষে দিয়েছেন, সে কতটুকু সৎ, যোগ্য, ন্যায় নিষ্ঠাবান, ছিল কিনা, এই হিসাব কিন্তু কাল হাসরের মাঠে আল্লাহ তাআলার কাছে দেওয়া লাগবে। আপনি যাকে রায় দিবেন, সে যদি হয় টেন্ডারবাজ, সে যদি হয় চাঁদাবাজ, সে যদি হয় চোর, সে যদি হয় খুনি, সে যদি হয় মদের পক্ষে কথা বলার লোক, সে যদি নেশাকে লাইসেন্স দেয়, মদের লাইসেন্স দেয়, এমন লোককে যদি আপনি ভোট দেন, তাহলে তার সাথে কাল হাসরের মাঠে আল্লাহ তাআলা আপনাকে দাঁড় করাই দিবেন। কি হিসাবটা সেদিন দিবেন, কি জবাবটা সেদিন দিবেন? সুতরাং এখনো সুযোগ আছে, সময় আছে, আপনারা প্রত্যেকে এই সমস্ত লোকদেরকে সাপোর্ট করুন, তাদেরকে আগামী সংসদে ক্ষমতা নিয়ে আসুন। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকলকে ভালোভাবে বোঝার তৌফিক দিক। ওমা তাউফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।